Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো এখন টাইমটা একটু দেখে নাও, দাঁড়াও দেখাচ্ছি। তো গাইস এখন বাজে পাঁচটা তেইশ। তো আমি আরও এক ঘন্টা আগে উঠেছি, কারণ উঠে ফ্রেশ হয়ে তারপরে মা ঠাকুর পুজো করবে সেটা রেডি করলাম। তো এবার যাব ছাদে, একটু সব দেরি হয়ে গেছে, আর একটু সকালে ওঠার কথা ছিল আর কি, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাব গাছে জল টল দিয়ে এসে ঘরে কিছু কাজ করব, শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। গাইস ওপর থেকে গাছে জল দিয়ে চলে এসে দেখো রান্না বসিয়ে ফেললাম। কি করছি দেখো, উচ্ছেগুলো একটু ভেজে নেব, কারণ উচ্ছে ভাজা হবে না কিন্তু উচ্ছেটা এই যে আলু আলুটা ভেজে, আলুটা ভালো না, যার জন্য আলুটা ভেজে একটুখানি সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এই আলুটা দিয়ে আর উচ্ছেটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি টাইপের হবে। এটা পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু পেঁয়াজ দিয়ে করবো না, এটা সর্ষে বাটা দিয়ে করব। ও আলুটাতে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আলুটা নাড়াচাড়া করে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আর আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল অসুবিধা হয়নি। আর এই যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে একটু বেগুন ছিল, সেটা ভেজে দিয়ে দিয়েছি। যদিও বেগুনটা আমার একদম চলে না, তবুও গা মাখা তরকারি হবে বলে দিয়ে দিয়েছি। তো গাইস এই দেখো চচ্চড়িটা পুরো রেডি হয়ে গেছে। আলুগুলো খুব গলে গেছে, কারণ এই সিটি মেরেছিলাম, আগে থেকে সেদ্ধ করেছিলাম। একটু শক্ত থাকলে ভালো হতো, বাট ঠিক আছে, একদম সিটিটা না মারলে একদম শক্ত থাকতো, তার জন্যই একটু নরম করে নেওয়া। তো যাই হোক, বাড়িতেই তো খাবো, চলে যাবে। ঠিক এইটার ব্যাপারটা কি দেখো, এই তোমার এই ছানাটা দেখছো তো, ছানাটা দুদিন ধরে আছে ফ্রিজে, আসলে দুধটা কেটে গিয়েছিল, তাই জন্য দেখছি যে এটা উঠছে না, কখন খাবো কিভাবে খাবো, তার জন্যই এটা চিনি দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তাহলে এটা নষ্ট হলো না, এটা খাওয়া হয়ে যাবে। আর দু একদিনের মধ্যেই ফ্রিজটা পরিষ্কার করব, যার জন্য এইসব এই ছানা ফানা এইসব জাতীয় জিনিসগুলো এগুলো খেয়ে নিচ্ছি, তাহলে ফাঁকায় পরিষ্কার করতেও সুবিধা হবে।
তো গাইস, রান্না তো হয়ে গেছে, ছানাটাকে শুকনো করে নামিয়ে নিয়েছি আর ব্রেকফাস্ট করছি। দেখো কি ব্রেকফাস্ট। তো এই দেখো ভাত আছে, এগুলো সবই কালকের তরকারি, ডাল আছে আর আলু ঢেঁড়সের তরকারি আছে। তো এই দিয়েই ব্রেকফাস্টটা করে চলে যাব।
তো গাইস বেরিয়ে পড়েছি, বেরিয়েছি আসলে অনেকক্ষণ। আর ফ্রিজের একটা প্রবলেম হয়েছে, সকাল থেকেই দেখছি কারেন্ট মারছে। তো যার জন্য মিস্ত্রি দাদাকে ফোন করলাম, তো বললো যে তোমার ফ্রিজের ওই একটা পার্টস খারাপ হয়েছে, তো পার্টসটার নাম বলে দিল। তো ওটা এনে দিয়ে বাড়ি এনে আর কি বাড়িতে দিয়ে তারপর আবার বেরোচ্ছি। তো তোমরা সাথে থেকো, যেটুকু পারবো শেয়ার করবো। প্রচণ্ড রোদ দিয়েছে, যার জন্য আমি মানে কিছুই দেখতে পাচ্ছি না, আমার আদৌ ফটোটা আসছে কিনা কে জানে। তো যাই হোক, প্রচণ্ড রোদ দিয়েছে, তো যতটা পারবো শেয়ার করবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো সাথে থেকো, দেখো যদি করতে পারি আমি।
এটা কোন শপিং মল যদি কেউ বুঝতে পারো তো কমেন্টে জানিও। ভালো করে পুরোটা দেখবে, তারপরে কিন্তু বলবে, কারণ এখন সমস্ত শপিং মলই প্রায় একই রকম।